রক্ত খোঁচে বেটা, এই ঘন্টা না না দে তোর বাপের বান্ডু না দে, দেখ কেমন শব্দ হবেন।
নাড়াতে দেখেছি, কিন্তু আমার বাপের বান্টু এরম টং টং করে শব্দ হয় না।
এই কখন আনা দিছিস রা? ও ভাই, আমার ছেলের কথা বিশ্বাস করো না, ও একটু বাঞ্ছত আছে বুঝলে, ওই জন্য মিথ্যে কথা বলতেছে, ও কোনোদিন নাড়া দেয়নি।
আরে আব্বা তুমি জানো না, তুমি যখন ঘুমোচ্ছিলে তখন নাড়াতে দেখেছি।
ও ভাই, তোমরা বাড়ি কি করছো না করছো আমার দেখার দরকার নেই। তোমার ছেলে পেপসি খেয়েছে, সেই টাকা দাও।
খবরদার আব্বা, এক টাকাও দেবে না। শালা এমন পেপসি দিয়েছে, মিষ্টির জায়গায় নোনতা লেগেছে, আবার পয়সা নেবে।
আচ্ছা বাড়ি নিয়ে নুন আর ছেলের নাম রেখেছে মিটুন না? এই রক্ত করে বেটা, পাঁচ টাকায় কি তোর রায়সেনের দুধ দিয়ে পেপসি ভেঙে দেবো? এই তোর বাপ দেখেছিস সারা জীবন লোকের খেয়ে বাদ দেবো বরফের কারি চুষে মানুষ হয়েছে। তুই তো তারই ছেলে, তোর এই পাঁচ টাকা দেবের পেপসি আর বরফ খেয়ে জীবন কেটে যাবে, কোনোদিন দামি বরফ খাতে পারবি না।
এই তুই জানিস আমার ছেলে দামি বরফ খাতে পারবে না? তোর কাছে কত দামের বরফ আছে তাই বল।
তুই কত খাবি তাই বল।
পঁচিশ টাকা দামের আছে, পঞ্চাশ টাকা দামের, আর একশো টাকা দামের?
আছে আছে, সব আছে, তুই তোর ছেলে খাবি কত তাই বল।
ঠিক আছে, ওই একটা পাঁচ টাকা দামের বরফ দে।
দেখেছিস তোর বাপ কেমন ছোট লোক? না দিচ্ছি। এই রক্ত করে বেড়া, এদিকে আয়, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দুই বাপু দূরে দাঁড়া। হ্যাঁ দূরে দাঁড়া, দূরে দাঁড়া, আমি দিচ্ছি। হ্যালো পয়সা দে।
ও বড় পালা, একটা তোমার কালারের পেপসি দাও তো।
আমার কালারের পেপসি? দাঁড়া দিচ্ছি। এলে
আরে তোমার দাঁতের কালারের না, তোমার মুখের কালারের কালো পেপসি দাও।
খোকা, আমার মুখের কালারের পেপসি না খেয়ে আমার বিসির কালারের চকোবার খাবি?
না না, তুমি ওই কালো পেপসি দাও।
দে।
এলে আর পাঁচ টাকা দে।
ও বড় পালা, আমার কাছে না এখন পয়সা নেই, কিন্তু তুমি কাল এসো, আমার নানির কাছ থেকে সব পয়সা দিয়ে তোমার।
ও আচ্ছা, তুই তবে ধারে নিবি? আরে আগে বলবি তো। এদিকে আয়, আমি তোরা ফিরে দিচ্ছি, এদিকে আয়।
দাও।
হ্যাঁ রক্ত করে বেটা, আমি কি মাগনা দিয়েছি তো তোর ধারে দেবো? দে পেপসি দে,
ও কাকু পেপসিটা দাও না, চুষে চুষে খাই, আমার কাছে তো পয়সা নেই।
পয়সা নিয়ে আয় তারপর দেবো। তবে আমার এইটা চুষে খা।
ও বড় পালা, তুমি চাল আটা লাও।
আরে চাল, গম, আটা, নুন, তেল, ঝাল সব লিয়ে আয়, সব লাই আমি।
ঠিক আছে, তুমি কেন দাঁড়াবে, চলে যাবে না জানো।
এই তোর একবার বলিস তো ধারে দেবো না, যা বাড়ি যা।
ও কাকু একটা বরফ দাও না, আমি বলিস তো কালকে পয়সা দিয়ে তোমার।
এই শোন, তুই এত করে যখন বলতেছিস তোর আমি একটা ধারে দিতে পারি, কিন্তু তোর নানি আমার একটা চুমু খাত দিতে হবে।
ও ভসড়িবালা, এই লাও, আর কটা বরফ দেবে বলো।
খোকা, আমি বরফ বেশি, আমি বড় পালা, আর তুই এই যে ভুলভাল কথা বলিস, তুই ভসলি পালা। কি আছে এতে?
কি আছে আবার? আমরা যে চালির ভাত খাই সেই বিরিয়ানির চাল আছে।
ওই দেখি। এই রক্ত করে বেটা, এটা বিরিয়ানির চাল? এটা তো জল জ্যান্ত কন্ট্রোলের পোকা ধরা মাল। শালা কন্ট্রোলের চালে ভাত খায় আবার বড় বড় ভাব।
তো তুমি বেশি না বকে কটা বরফ দেবে তাই বলো।
দেখ, একে তো কন্ট্রোলের চাল, তার উপরে পোকা ধরা, এ আমি লোবো না, তুই বাড়ি থেকে পয়সা নিয়ে আয়।
আরে পয়সা থাকলে কি আর চাল নিয়ে আসি? বাপের পকেট, গদির তলা, মার আসল, শোকেস সব জায়গায় খুঁজেছি, কিন্তু এক টাকাও পাইনি।
আরে খোকা, তুই সব জায়গা দেখেছিস, কিন্তু তোর বাপের আসল গুপ্তধন দেখিসনি, তোর বাপের জাঙ্গিয়ার পকেট।
সেটা কোন জায়গা? আরে বাপের জাঙ্গিয়ার পকেটও দেখেছি, কিন্তু গুপ্তধন পাইনি। জাঙ্গিয়া ছেঁড়া তো, তাই বাপের কালো ধ
এই থাম থাম থাম, তোর বলতে হবে না, আমি বুঝতে পারছি। ঠিক আছে, এত করে যখন বলতেছিস এর বদলে দুটো বরফ হবে,
না, দুটো বরফে দেবো না, তুমি আমার চাল ফেরত দাও।
তিনটে দিলে হবে না?
হ্যাঁ তিনটেই হবে, কিন্তু এই চাল দেবো না, আমার দাদুর বাল দেবো। পাঁচটা দাও তো বলো, না তো আমি লে বাড়ি যাচ্ছি।
এ খোকা, চারটে দিলে হবে না?
শালা বাড়ি তো পয়সা করিনি, কি আর করবো, চারটেই দিয়ে দেই। ঠিক আছে লাও। দে।
এলে এক, দুই, তিন, এই চার। দাঁড়া রক্ত করে বেটা, আমার বড় বলে পালানি, আমার নামও খুদে, টাকা দরকার তোর নানির।
এই শালা চোরের বাচ্চা, বরফ চুরি করে এখন ঘরের ভেতরে লুকিয়েছিস? বের গায়ে, আজ তোর মেরে হাড় ভেঙে দেবো।
হেই কেটা তুই আমার নাতির হাড় ভাঙবি? গা দে দেখ, আমি তোর মেরে গাঁড় ভেঙে দেবো।
আচ্ছা, চুরি করে এখন তুই মেয়ে লোক সাথে অ্যাক্টিং করতেছিস আর ভেবেছিস আমি বুঝতে পারবো না? দেখ, আমি জানি যে তুই বরফ খেয়ে নিচ্ছিস, সেই জন্যই ভালোভাবে বলছিস আমার বরফের টাকা দে।
কিসির বরফ কিসির টাকা?
নাটক মারাও না আমার সাথে। দাঁড়া, টাকা কি করে আদায় করতে হয় সেটা আমি ভালো রকম জানি। কোথা রেখেছিস দেখি? আচ্ছা, এখানে নিয়ে হ্যাঁ, কোথায় রেখেছিস না? কই দেখি টাকা দেখি।
ও নানি, এই দেখ আমি একটা শালা রক্ত খেয়ে বেটা, সেই আমার নাতি আর আমি ওর নানি। তোর এত বড় সাহস তুই আমার নানিকে হাত দিস? এই কে কোথায় আছো? ঠিক
কারোর ডাকিস নে, আমি তোর একটা পঁচিশ টাকা দামের কর্নেটো দোকান।
না, তুমি কি ভেবেছো ওই পঁচিশ টাকা দামের কর্নেটোর জন্য আমি আমার নানির ইজ্জত বিক্রি করে দেবো? কোনোদিনও না। সাথে একটা পেপসি দাও, তাহলে দিতে পারি।
ঠিক আছে, একটা পেপসি দোকান, চ।
হ্যাঁ বারবালা শোন,
হ্যাঁ বলো,
আমার নাতির নাই বরফ দিয়ে মুখ বন্ধ করেছিস, কিন্তু আমার মুখে কি দিবি?
কি আর দেবো? তুমি যদি বলো আমার জুজি দিতে পারি, মানে পুঁজি পুঁজি মানে আমার টাকা দিতে পারি।
হ্যাঁ তুই টাকা দিবি তা বান্টু দেখিস কেন?
আরে আমি বান্টু দেখাইনি, টাকা আমি ওই জাঙ্গিয়ার পকেটে রাখি তো, তাই এদিক দেখতেছি।
ও তা ঠিক আছে, টাকা দে।
এ লাও, আমি সারাদিন বরফ বেচে এই দুশো সত্তর টাকা ইনকাম করেছি, এটা লাও। নানি, সে যখন টাকা দিয়ে গায়ে হাত দিছি, আর দুশো টাকা দিচ্ছি, ঘরের ভেতর চলো।
বেরো রক্ত করে বেরো।
এ খোকা আয়, তোর কর্নেটার পেপসি নিবি। বুঝলি, তোর নানি যদি দুশো টাকা রাজি হয়ে যেত, আজ এই বরফলা খুদে তোর নানির দিত।
চল রক্ত করে চল, শুয়ারের বাচ্চা তোর বরফ খায় না, বাড়ির চাল বিক্রি করে বরফ খাতে আয়। এই এই বড় পালাটা,
হ্যাঁ এই বড় পালাটা।
এই শালা বাঞ্চোত, তুই বরফ বিক্রি করতে আইছিস না লোকের হাড়ির চাল চুরি করতে আইছিস?
ও দাদা, এসব কি উল্টো পাল্টা বকতেছো? আর কি হয়েছে কি?
কি হয়েছে তুই বুঝতে পারছিস না এর মুখ দেখে?
মুখ দেখে তো পুরো শোর মনে হচ্ছে।
শালা বালপানা চারটে বরফ দিয়ে পাঁচ কেজি চাল লিসে আবার উল্টো পাল্টা কথা বলছিস।
ও দাদা থামো, আমি কি তোমার বাড়ি থেকে চাল নিয়েছি নাকি? তোমার নারী দেশ না আমি নিয়েছি, এর কিছু বলতে পারবো না।
আমার নাতি দেবে, তুই নিবি কেন?
আরে এই শালা বড় পালা, চারটে বরফ দে, পাঁচ কিলো চাল লিচিস, চালের দাম কত আর বরফের দাম কত?
দে চাল ফেরত দে।
আমি চাল ফেরত দিচ্ছি, তোমার নাতি যে চারটে বরফ দিচ্ছি সেগুলো দিতে বলো।
বরফ আমি ফেরত দিতে পারবো না, তুই কি করবি?
আমার চাল দেবো না, তুই কি করবি?
দাদু এই শালা এরম করে দেবে না, তুমি এর বিচিতি ক্যামেরা ধরো।
আমি তোমার চাল ফেরত দিচ্ছি।
শোন, তুই যদি এই বিচিতি ক্যামেরা চাল না ফেরত দিতিস, আমার দাদু তোর বান্টুতি ক্যামেরা ধরতো।
আরে বাবা রে, রক্ত কোটের বেলা আমার জায়গায় কেমড়েছে, মনে হয় গুপ্ত রোগে ডাক্তার করতে হবে। আরে বাবা রে,
ও বাবা, দাঁড়াও, একটা বরফ দাও তো।
কি বরফ দেবো ভাই?
দাও এই বরফটা দাও।
এই বরফটা তো হবে না ভাই।
তবে এটা দাও।
ওটাও তো হবে না।
এটা হবে তো?
না গো, ওটাও হবে না।
তবে কি আমার বাল হবে? রক্ত কাটা বেটা, এইসব বরফ নিয়ে গেলে গ্রামে কি করতে পেরে গেছিস? আরে ব্যানার কি তোর বাপের বেজ্জন হিসাব করছিস?
এ ভাই, এ একটু মুখ সামলে কথা বল। এই গ্রামে কোন বাবা সাথে আছে যে দামি বরফ খাবে? সব তো শালা ভিখারি বাচ্চা, কন্ট্রোলের চাল কমলে আসে আর বলে পাঁচ টাকা দামের বরফ দাও। তবে দামি বরফ এনে কি আমার মাথায় দেবো?
শোন ভাই, আমি তোর অত শত কথা শুনতে চাই না, তোর কাছে একটা বাটি বরফ থাকে তা দে, নাহলে কিন্তু হাঁট।
শালা যদি আজ বেচা কেনা তো তোর ব্যবস্থা করতাম, কিন্তু কি আর করবো, যা বেচা কেনা হয়েছে সব তো না নিয়ে চাচার মধ্যে ঢুকে দিছি। দাঁড়াও দিচ্ছি বাড়ি বরফ। এলাও,
এটা কি ভাই?
এই তো এই বাটি, এই বরফ, বাড়ি বরফ দে, পয়সা দে। আইসক্রিম আইসক্রিম আছে কোথায়? আইসক্রিম
ও কাকু দাঁড়াও, একটা বরফ দাও আর সব পয়সা ফেরত দাও।
না,
সেই যে বড় পালা দাঁড়িয়ে রয়েছে, যা বলিলুম মনে আছে তো? ঠিক আছে, তুই এদিক থেকে যা, আমি এদিক থেকে যাচ্ছি।
এলে দাঁড়া, পয়সা যা, তুই একশো টাকা দিলি তো, তবে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এলে। দাঁড়া, পেপসি ফেলে পেলকিছিস কেন? ধরতে পারলি না, তোর পেপসি কেটে দিতুম। এই তোর সাহস কি করে হয় তুই আমার গাড়ির থেকে বরফ চুরি করিস? হ্যাঁ শোন, তুই আজ কম মেরেছি, কিন্তু নেক্সট টাইম যদি আমার গাড়ির ধারে পাশে তোরা দেখেছি, জানিস তো আমার নাম খুদে, তোর নানির দেবো।
এ কাকু ঠিক আছে, আর তোমার গাড়ির ধারে পাশে আসবো না।
ঠিক আছে, যাকে না পেপসি দে, চল। আলা নানির দে মার খেয়ে সুখ হয়নি, এখন চুরি করতে লেগেছিস? দাঁড়া, তোকে চুরি করার ব্যবস্থা করতেছি। শালা দেখি এবার কি করে চুরি করিস।
সেই দেখ, ব্ল্যাক টেপ দিয়ে মুখে আটকে দিছে, এবার কি করবি?
তুই কোনো চিন্তা করিস নে, চল আমার সাথে, দেখ শুধু আমি কি করি।
হ্যাঁ গো, ঘন্টা বাদিন বন্ধ কর, এলে আর পয়সা দে। এই তোর কোনো লজ্জা হয়নি আবার এই বরফ চুরি করতি?
আমরা কখন চুরি করিস? আমরা এখানে দেড়কে রয়েছি।
আমি তো তোদের বিশ্বাস করি না। দেখি, এই তুই বলি চুরি করিনি, এই তো পেপসি।
আরে কাকু, ওটা তোমার পাঁচ টাকা দামের পেপসি না, ওটা আমার ছ কোটি টাকা দামের পেপসি। আর তোমার কি মনে হয় আমরা চোর নাকি?
এ রক্ত করে টাকা বিশ্বাস নেই, এখান থেকেও চুরি করতে পারে। দাঁড়া, এর ওষুধ আছে আমার কাছে। ও একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার কেন বান্ধ দালান ঘর, কেন বান্ধ দালান ঘর। আচ্ছা, মুখটা তেপ দাঁড়ানি আর তার দেও বাঁধা, কোনো জায়গায় ফাঁক নেই। দেখি খেলারা কি করে চুরি করে।
ও যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, মিলন হবে কতদিনে ও মিলন। আরে হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল রে। এবার আমি ব্যবসা করবো কি করে? এই মেয়ে যদি বাড়ি যায় আমার বউ তো আমার মেরেই ফেলে দেবে রে।